সাপোজ আমার কথা আমি বলি, আমার দুই ধরনের বন্ধু আছে। এক হচ্ছে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আমার সবসময় দেখা হইলে বন্ধু কেমন আছোস, ভালো আছোস, আয় নামাজে যাই, এভাবে বিরাস না বলে সে। কিন্তু হ্যাঁ বন্ধু আমি যাব আমি যাব, হাট চল, এভাবে আমরা অজুহাত দেখাই অজুহাত দেখাই পরে আর যায় না। আরেক ধরনের বন্ধু আছে যে তোমার মানে তুমি যেমন তোমার সাথে সেভাবে মিশবে, কিন্তু সে একটু বেশি খারাপ বা বেশি ভালো। যে তোমার মনে করো আজকে সাপোজ আমি বোঝাই এক টান বিড়ি দিছে তোমার, তারপরের দিন মনে করো তুমি আরেক টান খাইছো, তারপরের দিন মনে করো যে তুমি একটা বিড়ি অর্ধেক খাইছো। এমনও দিন হবে যে তোমার একটা বিড়ি কিনে খেতে হবে। এমন বন্ধু আছে, এমন বন্ধুর পাল্লায় পড়ো না। আমি যখন বুঝতে পারি যে আমি এমন পথে চলে গেছি, আমার খুব খারাপ লাগে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি এইসব পথ থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমার সেই তৌফিকটা দান করে, আমিন।